বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। ফুটন্ত গরম জলে ডাল বাটা দিয়ে দারুণ স্বাদের রেসিপি তৈরি করে আমি দেখাবো। এটা ভাত, রুটি, পরোটা যাই বলেন একদম দারুণ জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো, খুবই টেস্টি। বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে ডাল বাটা দিয়ে, ছোলার ডাল বাটা দিয়ে দুর্দান্ত স্বাদের মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। ছোলার ডালের এই রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু এখানে কিন্তু ছোলার ডাল নিয়ে নিয়েছি, দুশো গ্রাম ছোলার ডাল। আমি কিন্তু পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি কিন্তু ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এটা আমি বেটে নেবো এবারে। আর এখানে আমি কিন্তু কিছু কিছু উপকরণ আমি বেটে নেবো। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দুখানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর আমি নিয়েছি এক চামচ চার মগজ, আর চার পাঁচটা হচ্ছে রসুন নিয়েছি ছাড়িয়ে, আর নিচে এক টুকরো আদা নিয়েছি। মোটমাট আপনার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা হয়ে যাবে আর কি, যা নিয়েছি। আর চার মগজটা নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, তো এইগুলোও আমি বেটে নেবো সঙ্গে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ছোলার ডালটা সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। দেখুন, সামান্য একটু জল দিয়েই কিন্তু পেস্ট করেছি। আর বুঝতেই পারছেন যে কতটা পাতলা হয়েছে বা কতটা নরম হয়েছে। তো এইভাবেই কিন্তু করতে হবে, তবে জল দেবেন একটু বুঝে শুনে, ঠিক আছে? তো এইটা এরকম করতে হবে কিন্তু ব্যাটারটা। ছোলার ডালটা আমি কিন্তু ভালো করে বেটে নিয়েছি। এতে একটু সামান্য নুন চিনি দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটুখানি হিং নিয়েছি, হিং দিচ্ছি, খুবই সামান্য দিচ্ছি। এবার কিন্তু এইগুলোকে কিন্তু ভালো করে কিন্তু এই ডালটা মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে কিন্তু একটু ফ্যাটিয়ে নিতে হবে, ঠিক আছে? যত ফ্যাটাবেন তত কিন্তু ভালো হবে। হাত দিয়ে ফ্যাটাতে পারলেও ভালো। এবার আমি এটাকে আমি একটা সাইড করে রেখে দেবো। এটা কিন্তু দুই মিনিট তিন মিনিট ধরে ফ্যাটিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু এখনও ফ্যাটানো হয়নি, এটা হাত দিয়েই ফ্যাটাতে হবে। হাত দিয়ে ফ্যাটালেই ভালো। এটা এভাবে এইভাবে ফ্যাটাতে হবে। তো যাই হোক, এবার আমি এটা একটা সাইড করে রাখছি। দেখুন, তো বন্ধুরা, যে আমি বলেছিলাম যেটা মশলাটা মশলাটা বেটে নেবো, তো বেটে নিয়েছি আমি, কিন্তু মিক্সিতেই সব করে নিয়েছি আজকে। তো এখানে টমেটো টমেটো কুচানো বা পেঁয়াজ, আদা, রসুন আর চার মগজ সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এতে আমি আরও কিছু কিছু উপকরণ দেবো। দেখুন এখানে এক চামচ নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমি যা নিয়েছি তাই বললাম। আপনার ধনের গুঁড়োটু অ্যাড করতে পারেন। তো আমি এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। দেখুন এগুলো বাটা হয়ে গেছে, মানে মিশানো হয়ে গেছে। বেটে তো নিয়েছি অবশ্যই, বেটে বলতে মিক্সিতে করে নিয়েছি দেখুন। তো যাই হোক, এটা আমি এবার সাইডে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কড়াইতে কিন্তু জল বসিয়ে দিয়েছি, এবার জলটা ফোটার অপেক্ষায়। তো যাই হোক, আর এখানে কিন্তু এই ছোটো বাটিটাতে কিন্তু আমি ছোলার ডাল বাটাটা আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন জলটা কিন্তু ফুটছে। তো এবার আমি ছোলার ডালটা কিন্তু অল্প অল্প করে এরকম নেব, এইভাবে নেব। এবার আমি জল ডালের মধ্যে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। আগে এরকমই থাকবে, পরে নাড়াবো, এখন না, ঠিক আছে, এরকমই থাকবে। বন্ধুরা দেখুন আঁচটা কিন্তু আমি মিডিয়াম করেই রেখেছি আপাতত। তো আমি এখন কিন্তু কোনোরকম নাড়াচাড়া করব না। তো পাঁচ মিনিট পরে তারপরে আস্তে আস্তে অটোমেটিক এটা শক্ত হতে শুরু হবে, তখন অসুবিধা হবে না, নাড়াচাড়া তখন করা যাবে, এখন করা যাবে না কিন্তু, অন্তত পাঁচ মিনিট রাখতে হবে। তো বন্ধুরা পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, ওটা কিন্তু পুরো ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি বাটিতে কিন্তু আমি এক বাটির মতো ঠান্ডা জল নিয়েছি, এই ঠান্ডা জলটা কিন্তু আমি উপর দিয়ে উপর দিয়ে সুন্দর ঢেলে দেবো। তো বন্ধুরা দেখুন এইগুলো কিন্তু অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার মতন পরে কিন্তু একটুখানি ঠান্ডা ইয়ে হয়ে গেছে, পুরো জমে জমে গেছে দেখুন। তো আরও জমে যাবে আর একটু ঠান্ডা হয়ে গেলে। তো আমি এই সময়তে আমি একটি পাত্রে ঢেলে রাখবো, এই জলটাও আমি ব্যবহার করব। তো এবার আমি যা যা এ করেছি সিদ্ধ করেছি এই জলটাও তাই, আর এই ডাল বাটাগুলো আমি একটা পাত্রে ঢেলে রাখবো। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ডালের ওটা কিন্তু ঢেলে রেখেছি। এবার কড়াই কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েছি, বেশি করেই দিয়েছি দেখতে পাচ্ছেন। এবার যে ব্যাটারটা এ করেছিলাম সেটা আমি এবারে দিয়ে দিচ্ছি। এবার বাটি ধোয়ার জলটাও দিয়ে দিচ্ছি আমি এতে ব্যবহার করছি। এবার এই মশলাটা কিন্তু ভালো করে কিন্তু কষাতে হবে, ঠিক আছে, পাঁচ মিনিট ধরে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু মশলাটা কিন্তু পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, দেখেই বুঝতে পারছেন।
এইভাবে এইভাবে কিন্তু নাড়তে হবে। তো এটা কিন্তু সুন্দর হয়ে গেছে গ্রেভিটা। এবার আমি যে ফুটন্ত গরম জলে যে ডাল বাটাটা, ছোলার ডাল বাটাটা দিয়েছিলাম সেইটা সমেতে দিয়ে দেবো। জলটা কখনোই ফেলবেন না, কারণ ডাল ধোয়ার জলগুলো ফেলবেন না। এবার আমি এই সমেতে দিয়ে দেবো। দেখুন ডালগুলো কিন্তু সুন্দর শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এই দেখুন ডালগুলো শক্ত হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে নাড়াচাড়া করবো একটুকুনি। ডালগুলো মাঝে মাঝে শক্ত হয়ে শক্ত শক্ত, দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। ডাল ধোয়ার জলটা, এই ডালে যে ফুটন্ত জলে যে এটা দেবেন ডাল বাটাটা, সেটা কিন্তু কখনোই ফেলে দেবেন না, এর মধ্যে দিয়ে দেবেন। আর এটা ভাত, রুটি, পরোটা বা যে কোনো কিছু বলেন, দারুণ লাগবে খেতে। বন্ধুরা দেখুন ডালটা কিন্তু অনেকটাই টেনে গেছে, ঠিক এই রকমই করতে হবে। এবার আমি সর্বশেষ ম্যাগির মশলাটা দিয়ে দেবো, পুরোটাই লেগে যাবে। তো দেওয়ার পরে আমি নামিয়ে নেবো।
ডালটা জল দিতে হবে, ডালটা।